হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে দেখেন, সকালবেলা নাস্তা পিঠা খাবো। এই যে সিট পিঠা বানাচ্ছি, সুন্দর করে সিট পিঠা খাবো। চালের গুঁড়া দিয়ে সিট পিঠা কোন কোন আপুরা পছন্দ করেন? চিতই পিঠা, সিট পিঠা। আমার কাছে সিট পিঠা খেতে অনেক মজা। তো এক এক করে সিট পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সিটপিঠাগুলো বানিয়ে নিচ্ছি। হাঁসের মাংস আছে, মুরগির মাংস আছে, এগুলো দিয়ে খাবো। এই তো দেখেন কিভাবে সহজভাবে সিটপিঠা বানানো হয়ে গেল। এই যে এখন খাওয়া দাওয়ার পালা, এখন খেয়ে নিব। সিটপিঠা দেখেন, এক প্লেট সিটপিঠা বানানো হয়েছে। আর এই যে এখানে মাংস, মুরগির মাংস, লাল মুরগি আর হাঁসের মাংস। তো নাস্তা খেয়ে এখন আমি লাউ শাক পাড়তে এসেছি। এই যে লাউ শাক পেরে নিচ্ছি, দেখেন। নিজের গাছের লাউ শাক খেতে অনেক মজা, মেডিসিন ছাড়া মেডিসিন ছাড়া লাউ শাক অনেক মজা লাগে। সবুজ টাটকা লাউ শাক। তো শাকগুলো এই যে পাড়া হয়ে গেছে, এখন শাকগুলো কেটে নিব। অনেকগুলো হয়েছে, আমি একটা নিচে কাপড় বিছিয়ে শাকগুলো কেটে নিব। এই তো শাকগুলো কাটা হয়ে গেছে, সবগুলো শাক। এখন রান্না করার পালা। রান্না করতে চলে আসলাম। শাকগুলো ধুয়ে কড়াইয়ে বসিয়ে দিছি। দেখেন কত সবুজ সুন্দর শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন লাউ শাক বাগার দিয়ে নিব। এই যে পেঁয়াজ, তেল, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন লাউ শাকটা বাগার দিব। কিছু শুকনা মরিচ দিছি। শুকনা মরিচ লাউয়ে দিলে ফ্লেভার আসে, শুকনা মরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো বাগারটা দিয়ে দিলাম। সবসময় আমি শুকনা মরিচ দিয়ে লাউ বাগার দিই, নিরামিষ রান্না করলে বাগার দিই। শুকনা মরিচের ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর লাগে শাকের ভিতর দিলে, নিরামিষে দিলে। তো এই যে লাউ শাক হয়ে গেছে, এখন আমি দুধ জাল করে নিব।
লাউ শাকটা আমি বেড়ে নিয়েছি, এখন মাছ রান্না করব, দুধ জাল করব। এই যে লাউ শাকটা বেড়ে নিলাম। আর দেশি গরুর দুধ, খাঁটি দুধ, অনেক গাঢ়, অনেক ভালো লাগে। এই তো দুধগুলো আমি জাল করে নিচ্ছি। দেখেন কত সুন্দর দুধ, অনেক গাঢ়। তো ইলিশ মাছ এনেছে কতগুলো, এই যে দেখেন ইলিশ মাছ। এখন ইলিশ মাছগুলো কেটে ইলিশ মাছগুলো রান্না করা হবে।
আলু বাদে দে, আলু বাদে
এই তো অনেকগুলো ইলিশ মাছ দেখেন। মাছগুলো কাটা হয়ে গেছে। এখন এই যে দেখেন নুন হলুদ মেখে কতগুলো রান্না করব আর কতগুলো আমি ভেজে নিব।
ও হ খাইছি তো, তুই দেরি পাইলি।
একটু হলুদ মরিচ লবণ দিয়ে ইলিশ মাছগুলো
আল্লাহ
মেখে নিলাম।
ভাই সেলিব্রিটি।
এখন চুলায় একটা প্যান বসিয়ে ভেজে নিব। ইলিশ মাছ ভাজা তো খেতে অনেক মজা। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন সবাই একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে কন্টিনিউ করবেন, কমেন্টস করবেন সুন্দর করে। তো অর্ধেক মাছগুলো না খুব সুন্দর গ্রান ছিল, ফ্লেভারটাও ভালো, আবার হালকা হালকা ডিম হয়েছে। এখানে কিছু মাছ রান্না করব আর কিছু মাছ ভাজা খাবো, ইলিশ মাছ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। এ পর্যন্ত যারা আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, ধৈর্য ধরে দেখার জন্য। আপনারা দেখবেন আমার ভিডিও, আমি আপনাদের ভিডিও দেখব। নতুন বন্ধুরা যারা আমার সাথে জয়েন হয়েছেন, আমি সবাই থাকবেন আমার সাথে, আমি আপনাদেরকে ব্যাগ দিয়ে দিব। আপনাদের সাথে বন্ধু হয়ে তারপর আপনাদের ভিডিও দেখব সব সময়ের জন্য। আমি যাদের সাথে আমার রিলেশন, বন্ধুত্ব রিলেশন হয়েছে, আমি চেষ্টা করি সবার ভিডিও দেখার জন্য। যদি কোনো ঝামেলা থাকে তাহলে আমি একটু দেরি হয়, একদিন না হলে আমি আরেকদিন দেখে নিব আপনাদের ভিডিও। ঝামেলা, কিছু ঝামেলা তো থাকতেই পারে, সাংসারিক ঝামেলা বন্ধুরা, কেউ রাগ করবা না। ভিডিও আমি একদিন না দেখলে আরেকদিন দেখে নিব। তা আগের মাছগুলো আমি রান্নার জন্য ভেজেছি হালকা করে, আর এই মাছগুলো এখন কড়া করে ভেজে নিচ্ছি, এগুলো খাবো ভাজা।
নতুন বন্ধুরা অপেক্ষা করবেন, আমি সময় মতো চব্বিশ ঘন্টা হলে সময় মতো ব্যাগ দিয়ে দিব। আমাকে যারা আজকে বন্ধু করেছেন, আমি আগামীকালকে আপনাদেরকে বন্ধু করে দিব। তো এই তো আমার ভাজা ইলিশ মাছগুলো হয়ে গেছে, এগুলো খাওয়ার জন্য আলাদাভাবে ভেজে নিলাম। সামান্য একটু তেল ছড়িয়ে দিলাম। এখন আমি রান্না করব ডাটা দিয়ে ইলিশ মাছ। যেগুলো হালকা ভেজেছি এগুলো ডাটা দিয়ে রান্না করে নেব। প্যান বসিয়ে প্যানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ পরিমাণ মতো তেল, অল্প অল্প তেল দিয়ে আমি তো রান্না করি, তো পরিমাণ মতো তেল দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো এখন নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। ডাটা দিয়ে রান্না করব। এত সুন্দর ডাটা, কচি কচি। গ্রামের ডাটা তো জানেনই অনেক কচি হয়। শহরের মেডিসিনের ডাটা তরকারি, গ্রামে কিন্তু যারা সবজি চাষ করে তারা অত মেডিসিন বা সার ইউজ করে না। এই যে দেখেন লাল ডাটাগুলো খুব সুন্দর। এই ডাটাগুলো খেতে কিন্তু অনেক মজা। ডাটাগুলো এখন আমি কষিয়ে নিচ্ছি, সাথে একটা আলু। ডাটা দিয়ে ইলিশ মাছ কিন্তু খেতে অনেক মজা। একটা টমেটোও কিন্তু দেওয়া হবে। ডাটাগুলো সিদ্ধ হলে টমেটোটা দিয়ে দিব। কষানো হয়ে গেছে ডাটাগুলো। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দিছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে দিব এখন তরকারিটা হওয়ার জন্য। তো তরকারিটা হয়ে গেছে, এই যে দেখেন হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।